হাসান, কোটা সংস্কার নিয়ে আপনাদের, কোটা নিয়ে আপনাদের আসলে আন্দোলনের সূচনা, কিন্তু নতুন সরকার আসার পর বিষয়টা সেরকম ভাবে আলোচনায় নাই। আওয়ামী লীগ সরকার সর্বশেষ কোটা ব্যবস্থা যেভাবে বাতিল করে দিয়েছিল, যে সংস্কার করেছিল হাইকোর্ট দশ পার্সেন্ট এই সেই কোটার কথা বলে, সেই ব্যাপারে আপনারা আসলে একমত কিনা? দশ পার্সেন্ট আর সাত পার্সেন্ট আপনারা একমত কিনা? এইটি নিয়ে আপনারা কোনো কাজ করছেন না?
দেখেন, আপনি কি যে মানে কোটার একদম কোটার সর্বশেষ আমাদের আমরা রিপোর্টার্স ইউনিটিতে একটা প্রেস কনফারেন্স করেছিলাম, আমি, নাহিদ এবং সার্জিস হসপিটাল থেকে এসে আমরা কিন্তু সেখানে বলেছিলাম যে আমরা আমাদের কোন স্টেকের সাথে আলোচনা না করে সেখানে একটা মোটা দাগে হচ্ছে সাত পার্সেন্টের মধ্যে কোটা নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
সেখানে আহ নারী এবং হচ্ছে উপজাতি যারা মাইনরিটি রয়েছে বা বিভিন্ন যারা অন্যান্য যারা রয়েছে তাদের সাথে কোনো ধরনের ডিসকাশনে যাওয়া হয়নি এবং সেখানে কিন্তু আমরা সেটাকে প্রত্যাখ্যান করেছিলাম। এখন সর্বশেষ যেটা কোটা পরিস্থিতি রয়েছে, আহ কোটা সর্বশেষ যে পরিস্থিতি সেটা সম্পর্কে আমার আমি সেটা সম্পর্কে আপডেটেড না। তবে আমরা মনে এখন মনে হয় যে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে নারীকে সম্পূর্ণ বাদ দিয়ে বা প্রান্তিক জনপদের যেই কোটা থাকার কথা, মাইনরিটি যে কোথা থাকার কথা, সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে আসার কথা। আমরা কিন্তু বারবার বলেছি কোটা কিন্তু বাতিল চাইনি, সেটার যৌক্তিক সংস্কার চেয়েছি। এখন সেটা স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করে সেটা যৌক্তিক পর্যায়ে নিয়ে এসে এবং সেটা ইমপ্লিমেন্টেশন এটা খুব দ্রুত শুরু হইতে হবে। এটা এমন না যে এটা ইমপ্লিমেন্টেশন আবার অনেক টাইম লাগবে, সেটা অবশ্যই না, সেটা খুব দ্রুততম সময়ের মধ্যে শুরু হওয়া উচিত।
এইটা আপনাদের আপনার কাছে কি মনে হয় যে সরকারের সরকারের কোনো প্রায়োরিটি থেকে এটা আসে? আপনার কাছে কি মনে হয় সরকার থেকে এটা আসে?
সরকারের টু do লিস্টের মধ্যে সেটা এখন বর্তমানে আছে কিনা, আমি যেহেতু সরকারের অংশ না, এটা আমি জানি না।
আপনাদের কোন আপনাদের কোনো চাপ নাই সরকারের উপরে তাহলে, আপনারা যারা কোটা সংস্কার আন্দোলন শুরু করছিলেন,
না, এখনো পর্যন্ত যেহেতু ওই মাত্রায় কোনো চাকরি নতুন করে হচ্ছে আহ সেটা নিয়োগ প্রক্রিয়া শুরু হয়নি বা সম্পূর্ণ হয়নি নতুন সার্কুলারে কোটা দিয়ে, সেজন্য এই বিষয়টা এখনো পর্যন্ত আলোচনায় আসেনি।
মানে কোটা আন্দোলন নিয়ে আপনারা এখন আসলে কোনো আন্দোলন করতেছেন না এখন এখন
না, কোটা আন্দোলন নিয়ে না, যে কোটা আন্দোলন নিয়ে না, বিষয়টা হচ্ছে যে আমাদের যে সিদ্ধান্তটি হয়েছে, আমাদের যে সিদ্ধান্তটি হয়েছে সে অনুযায়ী এখনো পর্যন্ত কোনো নতুন সার্কুলার আসেনি, কোনো চাকরির নতুন সার্কুলার আসেনি ওই সিদ্ধান্তের আলোকে।
মানে কোটা নিয়ে কোটা নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই এই মুহূর্তে, আপনাদের কোনো ভাবনা নাই কোটা নিয়ে আপনাদের কোনো ভাবনা নাই। মানে আমি প্রশ্ন হাসান, আমি কোটা নিয়ে আপনার কোনো এখন আপাতত কোনো ভাবনা নাই, সরকারের প্রায়োরিটি বা টু do লিস্টে আছে কিনা সেটা আপনি জানেন নাই তো?
যে টু do লিস্টে আসছে কিনা জানি না, তবে একটা বিষয় স্পষ্ট রাখতে হবে সেখানে যে যে বিগত সিদ্ধান্তটি যেটি হয়েছে সেটির আন্ডারে কিন্তু কোনো নতুন সার্কুলার হয়নি।
ওকে, ঠিক আছে, ফেয়ার এনাফ। আমি আপনার কাছে এই প্রশ্নটি করতে চাই যে অন্তর্বর্তী সরকারকে শুরু থেকেই সহযোগিতা করে আসছিল জি এম কাদেরের জাতীয় পার্টি, কিন্তু এখানে এসে জাতীয় পার্টিকে আপনারা মাইনাস করতে চাচ্ছেন, এইটার কারণ কি? এটা যদি আমাদেরকে এক দুই লাইনে বলেন। মানে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে জাতীয় পার্টি, সেটি তো সবসময় ঠিক, কিন্তু আবার কোটা আন্দোলনকারীদেরও সমর্থন করেছিল, আপনারা প্রথম কিছু সমর্থন নিয়েছিলেন, এখন কি মানে বনি বানায় হইল না নাকি কি ব্যাপারটা কি আসলে পোষাইলো না কেন?
আহ আপনার আপনার বক্তব্যের দুইটা অংশ, একটা হচ্ছে যে আওয়ামী লীগ আমাদের কোটা আন্দোলনের সহায়তা করেছিল।
হ্যাঁ।
দেখেন, আওয়ামী লীগকে সহায়তা করেছিল এই অংশটুকুই যথেষ্ট। আর জিএম কাদের বা হচ্ছে জাতীয় পার্টির সাথে আমাদের বনিবনার এখনো কোনো প্রশ্নই আসে না।
হুম
আমাদের এখনো পর্যন্ত ওই উপলক্ষই তৈরি হয় নাই যে তাদের সাথে আমাদের বনিবনায় যেতে হবে। যারা এই ফেসিস্ট সরকারকে যে কোনো ফর্মেই হেল্প করেছে।
হুম
দেখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ হয়ে উঠতে পেরেছে কেন? এই জাতীয় সরকার আসার কারণে।
হুম
তারা স্যাক্রিফাইস করতে পারতো, নির্বাচনে না আসতে পারতো, না আসলেই তো অল্টার ইগোটা তৈরি হইতো না। তো অল্টার ইগোটা যদি তৈরি হইছে, এটা দায়ভার তাদেরকে নিতে হবে।
হুম ওকে,
নিয়ে তাদেরকে এই ছাত্র জনতাই হচ্ছে একটা ফেসিস তৈরি করার একটা ক্যাটালিস্ট হিসেবে আমরা জাতীয় পার্টিকে দেখছি। সেই জায়গা থেকে আমরা জাতীয় পার্টিকে আমরা বয়কট।
আচ্ছা, প্রশ্ন ডক্টর জাহেদকে করতে চাই। ডক্টর জাহেদ, প্রশ্নটা একটু অন্যরকম, কারণ আমি আপনাকে দেখছিলাম যে এইবার জাতীয় নির্বাচনের এক সপ্তাহ আগেই আপনি বলেছিলেন আহ যে এই সরকার এক বছরের বেশি টিকবে না। আহ সরকারের পতন হয়েছিল সাত মাসের মাথায়, কোটার মতো বিষয়ে আন্দোলনে সরকারকে সরে যেতে বাধ্য হলো, এই ধরনের ইস্যু ভেবে বলেছিলেন নাকি মানে এটা যদি আমাদের একটু বলতেন এক দুই মিনিটে, কারণ আমরা দেখেছিলাম যে আপনি একদম স্পষ্ট বলেছিলেন যে মানে বছর খানেক। হাসান, আপনি অনেক কষ্ট করছেন, অনেক জেলা জেলায় মত বিনিময় সভা করছেন, অনেক জায়গায় এই নিয়ে গন্ডগোল হচ্ছে, আপনাদের রাজনৈতিক দল গঠন কি বাধার মুখে পড়ছে কিনা? কোন কোন বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে গ্রুপিং, আবার সমন্বয়কদের বিরোধিতা করে সাধারণ শিক্ষার্থীরা আলাদাও করেছে। আপনি পুরো ব্যাপারটাকে কেমন দেখেন? এক মিনিট সময় আমার বিবেচনায়।
আচ্ছা, পলিটিক্যালি আমরা বললাম না যে পলিটিক্যালি মিসট্রিট করেছে আমরা একটা সিচুয়েশনের, সেই জায়গায় আমাদেরকে পলিটিক্যালি মিসট্রিট করেছে হচ্ছে রাজনৈতিক দলগুলো।
জি। হুম
দেখা গিয়েছে কি রাজনৈতিক দলগুলো হচ্ছে বাংলাদেশে, আমি ধরে নিচ্ছি উনপঞ্চাশটা রাজনৈতিক দল আছে, তারা মনে করেছে আমরা হচ্ছে পঞ্চাশতম রাজনৈতিক দল হতে আসছি। এখন দেখেন পঞ্চাশতম রাজনৈতিক দল হওয়া বা রাজনৈতিক দলের এই যে লাইনে দাঁড়ানো সেটা হচ্ছে পরের বিষয়। আমরা হচ্ছে বর্তমান যে বিদ্যমান যে রাজনৈতিক বন্দোবস্ত রয়েছে সেই বিদ্যমান রাজনৈতিক বন্দোবস্ত পঞ্চাশতম রাজনৈতিক দল হতে আমাদের এই রোলটা কিন্তু আমাদের এটা না, বরং আমরা কিন্তু এক দফাতে যে আমাদের ঘোষণাটা ছিল সেটা হচ্ছে যে আহ সেটা হচ্ছে আমাদের ফেসিবাদ ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত।
হুম কয় কয় নম্বর কয় নম্বর হতে চান? কয় নম্বর হতে চান?
আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রথম এবং প্রধান।